নমস্কার, কেমন আছেন? শিম খেতে আমার খারাপ লাগে না, কিন্তু সমস্যা হয় যখন বাজার থেকে ভুল করে শিম থাকার পরও দুবার শিম কেনা হয়ে যায়। মোটামুটি সবই খেয়েছি, কিন্তু এত পরিমাণে শিম বেঁচেছিল, ভাবলাম যে আজকে শুধু শিমই খাবো সারাদিন। তাই বেশ কিছুটা পরিমাণে শিম কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, সঙ্গে একটু আলুও কেটে নিলাম। কড়াইতে তেল আর কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচো দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল হতে কেটে রাখা শিম আলুটা দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে আদা আর রসুন থেতো করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ধনে গুঁড়ো আর টমেটো কুচো আর কাঁচা লঙ্কা দিয়ে পুনরায় ঢাকা দিয়ে দিলাম। টমেটোটা গলা গলা হয়ে যেতে এক চামচ মতো বেসন ভালো করে জলে গুলে ওপর থেকে ছড়িয়ে দিলাম, যাতে একটু মাখা মাখা গ্রেভি হয়। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা মটরশুঁটি আর সঙ্গে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে অল্প একটু গুড় আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। সিম নিয়ে বিপদে পড়লে আপনারাও চেষ্টা করে দেখুন।